তাই মাত্র মুর্শিদাবাদ স্টেশন আমি চার পাঁচটা দেখছি, ওইদিকে দূরে দেখালাম, এখানেও দেখুন বট গাছ। এই দোকানগুলো পাবেন এখানে। তো এই শান্তিপুর লোকালটা করে আসলাম এখন রানাঘাট স্টেশনে। এটা হচ্ছে রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আর এটা দেখুন শিয়ালদা যাওয়ার গাড়ি এলো, আর এই প্ল্যাটফর্মেই আসবে নাকি লালগোলা লোকাল। তখন ট্রেনে উঠে আবার কথা বলছি। তো এই লালগোলা মেমু ট্রেনটা চলে এসছে, এই ট্রেনে করে যাব। আজ আমার গন্তব্যস্থল আগেই বললাম আপনাদের মুর্শিদাবাদ। সাতটায় টাইম, এখন বাজে ছটা সাতান্ন। তাই মাত্র মুর্শিদাবাদ স্টেশন নামলাম, এখন বাজে ঠিক সাড়ে নটা। আর এই ওভারব্রিজ দিয়ে বেরিয়ে বাইরের দিকে যাব, ডাহাপাড়া ধাম ঘাট প্রথমে যাব। তখন টোটোর সঙ্গে কথা বলি কত টাকা ভাড়া নিয়ে থাকে। আর এই লালগোলা লোকাল চলে যাচ্ছে লালগোলার দিকে, দেখুন
তা আমরা এখন টোটো বুক করে নিয়েছি। এটা আমরা প্রথমে যাবো ডাহাপাড়া ধাম ঘাট। এখান থেকে ভাড়া নিল হচ্ছে দশ টাকা করে। আর মুর্শিদাবাদের এই সমস্ত এই গেটগুলো দেখতে পাবেন, কত কত সুন্দর কত গেট বানানো আছে গেটগুলো। তা আমরা এখন ডাহাপাড়া ধাম ঘাট পৌঁছে গেছি। এটা হচ্ছে ডাহাপাড়া ধাম ঘাট। আর ওই পারে যেটা দেখছেন এখানে নৌকা দাঁড়িয়ে আছে, যে ইছাগঞ্জ ফেরিঘাট, ওখানে যাবো। এখানে নৌকা ভাড়া নিল হচ্ছে পাঁচ টাকা করে। আর এই জায়গাটাতে আমরা এলাম, এখানে টোটোটা দাঁড়িয়ে ছিল এই রাস্তা ধরে। তা দশ টাকা ভাড়া নিল, বেশি নয় এখানে। চলুন ইছাগঞ্জ ফেরিঘাট গিয়ে আবার কথা বলবো। আর এখানে ভিউটা খুবই সুন্দর।
কি সুন্দর নিজের ফটো ফটো তুল।
আর এখানে নৌকায় দেখুন সমস্ত বাইক গাড়ি সবই পার্ক করা আছে। এই যোগাযোগ ব্যবস্থা নৌকা, এছাড়া এখানে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। আর এখানে ভিউটা দেখুন অনেকটা সুন্দরবন সুন্দরবন ফিলিংস আসছে। জলটা বলুন, প্রকৃতির দৃশ্য বলুন, এখানে কোনো দূষণ নেই। দেখুন ওই পারে ওই নৌকাটা ছাড়লো, এই পারে ওই নৌকাটা ছাড়লো। আর এটা পারাপার হতে লাগবে দু থেকে তিন মিনিট। চলুন ইছাগঞ্জ যে ফেরিঘাট আছে ওই ফেরিঘাটে গিয়ে টোটো বুক করতে হবে। টোটো সম্বন্ধে আমরা বলছি, গিয়ে আবার কথা বলছি।
এই টোটোগুলো পাবেন নিচে আমাদের ফেরিঘাটে। এটা হচ্ছে ইছাগঞ্জ ফেরিঘাট।
ইছাগঞ্জ ফেরিঘাট, আর এই ঘাট দিয়ে আমরা এলাম, দেখতেই পেলেন আপনারা যে ঘাট। আর এখানে টোটোগুলো পাবেন, সব টোটো দাঁড়িয়ে থাকে ডাহাপাড়া ধাম আর কিরীটেশ্বরী মন্দির যাওয়ার জন্য।
ইছাগঞ্জ ফেরিঘাট থেকে আমরা এখানে টোটো বুক করে নিলাম। ভাড়া ষাট টাকা করে লাগবে। আমাদের কিরীটেশ্বরী মন্দির দেখাবে, ডাহাপাড়া ধাম দেখিয়ে ইছাগঞ্জ ফেরিঘাটে ছেড়ে দেবে। তিরিশ টাকা তিরিশ টাকা ষাট টাকা নেবে। আপনারা ডাহাপাড়া ধামও আসতে পারেন স্টেশন। এটা হচ্ছে ডাহাপাড়া ধাম স্টেশন। এখান থেকেও আপনারা যেতে পারেন কিরীটেশ্বরী মন্দির আর ডাহাপাড়া ধাম। চলুন মন্দিরে গিয়ে আবার কথা বলছি। তো আমরা এখন চলে এসেছি একান্ন সতীপীঠের একটি পীঠ কিরীটেশ্বরী মাতার মন্দির। এখানে মায়ের কিরীট পড়েছিল, তার জন্য এর নাম কিরীটেশ্বরী মন্দির। তার চলুন মায়ের গর্ভ গিয়ে দেখাই। এখানে কিন্তু মোবাইল ফোন সবই অ্যালাউ। এটা হচ্ছে মায়ের এনার মূর্তি, মানে মায়ের গর্ভগৃহের ছবি এটা। মায়ের কিরীট পড়েছিল। আর এখানে কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ তিনটি ধর্ম একসাথে পূজিত হয়। সম্মিলনের ধর্ম হিসেবে এখানে তিনটি ধর্ম একসাথে। দেখুন, এটা হচ্ছে মায়ের গর্ভগৃহের ফটো, মূর্তি এটি।
নম বিষ্ণু নম বিষ্ণু মাথায় একদম মাইকের দিকে তাকান, বলুন নমো তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষা সর্বাবস্থং গতো বিবা যৎস্মরে পুণ্ডরীকা।
এই হচ্ছে মাতার মন্দির, এটা মেইন মন্দির। এটা মাতার মূর্তি বানিয়ে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। ওটা গর্ভগৃহে দেখালাম। আর এটা এই মন্দিরটা আপনার নতুন করে মায়ের মূর্তিটা সাজিয়ে, আর এরপরে মায়ের যে মুকুটটা দেখছেন এটাও সোনার। মায়ের যে টিপটা কানে দিচ্ছে এগুলো সব সোনা দিয়ে মাকে সাজানো। মানে ওই মন্দিরটা মেইন গর্ভগৃহ, আর এটা হচ্ছে সোনার মন্দির, মানে এটা পরে বানানো হয়েছে মায়ের একটা পুরো রূপ দিয়ে।
সর্ববিঘ্ন নাশায় নাশায় বাবস্যাম দেবী ওম সিদ্ধিদস্য। ওম রামদেব ওম ওম কবচায় ওম তত্তত্তৈশ্বপৎ ওম তৎপুরুষায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র।
এবং রং বেরঙের ঘর দিয়ে সাজানো হয়েছে। এটা নাকি মানে কেউ জানেন না এটা কবে থেকে এখানে আছে, নাকি প্রথম থেকে আছে। অবশ্যই এটা অনেক পুরনো দেখে মনে হচ্ছে। আর এইদিকে দেখুন এখানে বলি দেওয়ার প্রথা চালু আছে, এখানে বলি দেওয়া হয়। আর এই জায়গাটা হচ্ছে মানে বাবা মানে বাবা ভৈরব বাস করেন। এখানে কিন্তু আমি এটা দেখি পাঁচটা ভৈরব আছে। দেখুন প্রত্যেকটা সতীপীঠে জানেন ভৈরব থাকবেই, বটগাছ আর ভৈরব। এই হচ্ছে ভৈরবের পাঁচটি রূপ দেখুন।
এই দোকানগুলো পাবেন এখানে
এখানে প্রসাদও পেয়ে যাবেন, বিভিন্ন ফল, ধূপকাঠি, মোমবাতি।
পুজো দেওয়ার জন্য, সব মন্দিরেই থাকে।
এখানে অনেক দোকান আছে, বেশি দোকান নেই, সাত আটটা দোকান মতো হবে। আর খাবারের দোকান একটা আছে, আর আখের রসের দোকান আছে। এরকম কিছু নেই, মানে অতটা এখনও ডেভেলপড হয়নি এই জায়গাটা। কৃষ্ণ মাতার আদি মন্দির কাটরা নিবাস এর মধ্যে এখানে বসিয়ে রেখা লেখা আছে আঠাশে রবিবার তেরোশো সাতানব্বই সাল পূর্ব মানে নির্মিত হয়েছিল এটি।
মায়ের গর্ভগৃহ কিন্তু ওইটা, এই যে এইটা, আর এইটা এখানে নতুন মন্দির করে স্থাপত্য করা হয়েছে।
আর এই জায়গাটা হচ্ছে
আর এই যে পুরো এই এলাকাটা দেখছেন না, এখানে পুরো মেলা বসে পৌষ মাসে। দেখুন এখন রেডি হচ্ছে, যেহেতু পৌষ মাস আর সাত আট দিন বাকি আসতে, তার জন্যে। এখানে ওয়াশরুম, মন্দিরে আরও বড় করা হচ্ছে যাতে সাধারণ মানুষের থাকতে পারে। দেখুন কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এদিকটা পুরো ওয়াশরুম, আর এটা পুরো মন্দিরের জায়গা। আর এটা দেখুন পুরো পুরনো বট গাছটা দেখুন। এই মাঠে কিন্তু দুর্গাপুজো হয়, দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল, এখানে কালী পুজো হয়, সব তিনটে পুজোই হয়। অনেক মন্দির আছে। এই দেখুন আরেকটা মন্দির তৈরি হচ্ছে এটা। আর এটা আপনাদের দেখানো আমি জলেশ্বর শিব, সুন্দর মন্দিরটা তৈরি হচ্ছে দেখুন। প্রচুর কাজ হচ্ছে কিন্তু, যেহেতু এটা ভ্রমণের বেশ গ্রাম হয়েছে দু হাজার চব্বিশে, তার জন্য প্রচুর কিন্তু কনস্ট্রাকশন চলছে। দেখুন মন্দিরটিকে ভেতরে ভালো করে আবার মুড়ে ফেলা হচ্ছে। বট গাছ দেখুন, আর প্রতিটা সতীপীঠেই তো ভৈরব থাকে জানেন, আর প্রতিটি সতীপীঠে বট গাছ থাকবে। এখানে কিন্তু বট গাছ আমি চার পাঁচটা দেখছি, ওইদিকেও দূরে দেখালাম, এখানেও দেখুন বট গাছ। তা আমি এই মুহূর্তে আছি কিরীটেশ্বরী একান্ন সতীপীঠের অন্যতম। তা যেটা আপনাদের বলবো, এখানে আসার উপায়টা আপনাদের বলেই দিলাম। মুর্শিদাবাদ স্টেশন থেকে টোটো করে আসবেন, ডাহাপাড়া ধাম ঘাট, ওই ঘাট পার করতে লাগবে পাঁচ টাকা। আর তারপর ওখান থেকে টোটো করে আসবেন কিরীটেশ্বরী মন্দির। কিরীটেশ্বরী মন্দির বলবেন যে আগে কিরীটেশ্বরী দর্শন করবো, তারপর ডাহাপাড়া ধাম থেকে, তারপর যেন আমাকে ডাহাপাড়া ধাম ঘাটে ছেড়ে দেয়। তিরিশ টাকা ষাট টাকা করে নেবে, মানে আসা তিরিশ যাওয়া তিরিশ। আপনার রাস্তাতেই পড়বে ডাহাপাড়া ধাম, কিন্তু অনেকটা কিলোমিটার, মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার হবে মানে ডাহাপাড়া ধাম ঘাট থেকে কিরীটেশ্বরী মন্দির। তা তিরিশ টাকা আমি তো বলবো এমন কিছু বেশি নয়, ঠিকই নিয়েছে। আর এই দিকে একটাই মন্দিরের আমি গুরুত্ব বলবো, এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ তিনটের এ সংমিশ্রণ কিন্তু এই মন্দির। তার জন্য এটা হয়েছে ভারতবর্ষের সেরা গ্রাম, সেরা ট্যুরিজম স্পট। অনেক দেখালাম আপনাদের যে কাজ হচ্ছে, এখনও অনেক কাজ হচ্ছে, অনেক ডেভেলপমেন্ট করা হচ্ছে। আর এখানে পৌষ মাসের মেলা বসে, সেটাও আপনাদের বললাম। যাক, দর্শন আপনাদের ভালো করে। আর এখানে সবচেয়ে যে কোনো মোবাইল ক্যামেরা ভিডিও করার কোনো রেস্ট্রিকশন নেই, আপনারা ফটো ভিডিও সব করতে পারবেন। না, অসাধারণ লাগবে, একটা খুব নিরিবিলি পরিবেশে এসে আপনাদের খুব ভালোই লাগবে। দেখুন কিরীটেশ্বরী মায়ের মন্দির। এবার এখান থেকে চলে যাব ডাহাপাড়া ধাম।
দমদম থেকে কীভাবে আসবে কিরীটেশ্বরী মন্দির তার ডিটেলস, মন্দিরে কোথায় কী ভাড়া, টোটো ভাড়া কত লাগবে, এই ব্লগ থাকলো। পরবর্তী ব্লগ।